মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতায় আনন্দে যায় মাতিয়া, সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরাইল না। ও মা ধরিলে মা জঠরে কত কষ্ট করে, ধরিলে মা জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন ধরে পেল মা যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তারে কোলে করে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মায়ের তোমরা কবু সেবা করলে না। দয়াবতী দরদিনী মা, আমার মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মানুষ বলে সে জনারে গণ্য করে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা।